এই কালেমা দুটা যারা পড়বে তারা নিশ্চয়ই আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। এই কালেমা দুইটা যারা উচ্চারণ করবে জবানের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তারা কার কাছে প্রিয় হয়ে যাবে ভাই? মাশাআল্লাহ। জবানে খুবই হালকা, জবানে খুবই হালকা, ছোট বড় আরবি নন আরবি শিক্ষিত মূর্খ সবাই উচ্চারণ করতে পারে, জবানে খুবই হালকা, কিন্তু কাজ উল্টা, কিয়ামতের ময়দানে খুবই ভারী হয়ে যাবে। কালেমা দুটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন বলতে পারেন আমি তো হাদিস কোরআনে বিশ্বাস করি না, একদল আছে কি নেই? হ্যাঁ, গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত। কয় ভাগে ভাই? একদল আস্তিক আর একদল নাস্তিক। একদল আস্তিক আর একদল নাস্তিক। যারা স্রষ্টাকে মানে তাদেরকে বলে আস্তিক, যারা স্রষ্টা মানে তাদেরকে বলা হয় নাস্তিক। বারবার তাকাইতেছেন কেন আপনি? ভাই আমি তো দেখতেছি ভাই, আপনি তাকে আমার জেহেন নষ্ট করতেছেন কেন? আপনি আমার জেহেন নষ্ট করতেছেন কেন? আমি তো ভাবছি কোনো প্রবলেম হইতেছে বারবার, আপনার টাকা আমার প্রবলেম, আমার জেহেনের মধ্যে বাড়ি খাইতেছে বারবার, এরকম করতেছেন কেন ভাই? গোটা দুনিয়ার মানুষ কয় ভাগে বিভক্ত? কেউ বলবেন না, কেউ বলবেন না, কেউ বলবেন না, তুমি বলো কি কি রাইট বলবেন না। আস্তিক বয়ানের খেয়াল ছিল না, এই বয়ানে কাজ হবে। কিয়ামত পর্যন্ত বয়ান শুনলেও তোমার কোনো লাভ নেই। আমি আগেই বলছি শরীর মন একই জায়গায় থাকতে হবে। সময় লস করছো, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য বন্ধ করে টাকা পয়সা খরচ করে এখানে আসছে, সময় বেহুদা করবা কেন? খুব খেয়ালের সাথে কথা শোনাচ্ছি না ভাই? কয়ভাবে বিভক্ত? আস্তিক, যারা স্রষ্টা মানে তারা আস্তিক, যারা স্রষ্টা মানে না নাস্তিক। হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না? স্রষ্টা না। খ্রিস্টানরা, ইহুদিরা, শিখেরা, মুসলমানরা, স্রষ্টা মানার দিকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক। আরবি এক মানার দিক আগেই না, স্পিডটা বেশি, সবাই এক। স্রষ্টা মানার দিক থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই কি, কিন্তু মানার পদ্ধতি এক না। মানার পদ্ধতি আমি না করে আমি আস্তে আস্তে বয়ান করি, তাহলে বুঝতে পারবেন, ভালো লাগবে। যদি ভালো মতো শুনেন খারাপ লাগবে না ইনশাআল্লাহ।
যেরকম হিন্দুরাও স্রষ্টা মানে, একজন মানে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক স্রষ্টা এটা মানে না। এরা মনে করো ক্ষমতা বিকেন্দ্রীকরণ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। যেরকম ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা গণেশের কাছে। এর জন্য দেখবেন হিন্দু এমন কোনো দোকানদার নাই, ব্যবসায়ী নাই যার দোকানের মধ্যে গণেশের ছবি নেই। ওই যে হাতির সুরের মতোই তো গণেশ। প্রত্যেকটা হিন্দু ব্যবসায়ীর ঘরের মধ্যে কি ছবি আছে ভাই? কারণ তাদের বিশ্বাস গণেশকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি আমরা ধনী হয়ে যাব, এটা তাদের বিশ্বাস। বিধায়ী গণেশের সামনে তারা মাথা নত করে, তারা সরস্বতী পূজা করে। কেন? এদের ধারণা বিশ্বাস বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে। যদি আমরা সরস্বতীকে আরাধনা করে সন্তুষ্ট করতে পারি বিদ্বান হয়ে যাব। যদি প্রশ্ন করেন আপনার কালীকে কেন পূজা করেন, সে কি বলবে? ঝোলা কলেরা বসন্ত সব বিপদ আপদ থেকে বাঁচাবার মালিক কালী। কাজী কালীকে যদি আমরা পূজা করি আমাদের অসুখ হবে না। কথাটা বোঝাতে পারিনি।